হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel BD blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আজকে একটা স্পেশাল ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। I hope আজকের ব্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমি জানি আপনারা অনেকেই আমার এই ব্লগটা দেখার জন্য ওয়েট করেছিলেন অ্যান্ড আপনারা মোস্ট অফ the মানুষই হচ্ছে গিয়ে ভেবেছিলেন যে আমার বিয়ে, বাট না, বিয়েটা হচ্ছে গিয়ে আমার খুব ক্লোজ একটা ছোট বোনের, আমার ভার্সিটি একটা জুনিয়রের বিয়ে। ট্রাস্ট মি, ওর এই বিয়ে নিয়ে শুরু থেকে আমি অনেক বেশি হ্যাপি ছিলাম, অলসো অনেক বেশি এক্সাইটেড ছিলাম। সো ফাইনালি আলহামদুলিল্লাহ ওর বিয়েটা আমি খেতে পারছি। আর আজকের ব্লগটা শুরু করছি আমি সকালবেলা থেকে। লাস্ট নাইট আমার একদমই ঘুম হয় নাই। হলুদের প্রোগ্রামটা শেষ করে আসার পরে ফ্রেশ হয়ে আমি অনেক ঘুমানোর চেষ্টা করেছি, বাট সামহাও কোনোভাবেই ঘুম আসতেছিল না। অ্যান্ড ভোর 6টার দিকে ঘুমিয়ে এখন আমি আবার সকাল 8টার দিকে উঠে গেছি। আর সকালবেলা ব্রেকফাস্টটা হোটেল থেকেই প্রোভাইড করেছে। সকাল 8টার দিকেই হচ্ছে কি ব্রেকফাস্টটা রুমের মধ্যে দিয়ে গেল। অ্যান্ড মজা করে ব্রেকফাস্টটা কমপ্লিট করার পর এই চাটা খেলাম। আমি জানি আমার চা খোর আপু ভাইয়ারা লাস্ট কয়েক মাস আমার ব্লগে অনেক অনেক চা বা কফি মিস করেছেন, সো তাদের জন্য এই গত দুইটা ব্লগে আমি অনেক অনেক চা দেখিয়েছি। আর আমিও কিন্তু খেয়েছি। এই দুই দিন আমি জাস্ট কোনো কন্ট্রোলই করি নাই, আমার যা মন চাইছে আমি তাই খাইছি। অ্যান্ড চা তো রেগুলারই খাওয়া হয়েছে, সেজন্য আপনারা আমার ব্লগেও দেখতে পেয়েছেন। আর এই তো সকাল সকাল আমি আমার কস্টিউমটা নিয়ে এখন চলে যাচ্ছি আমার যে পার্লারে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া ছিল সেই পার্লারে। তো আমি আজকে ফিওনা থেকে সাজবো। অ্যান্ড ফিওনাতে কিন্তু আজকে আমাদের ব্রাইডও সাজতেছে। ব্রাইড অলরেডি অনেক ভোরবেলা চলে গেছে, বাট আমার যেতে যেতে অলমোস্ট 11টা কি সাড়ে। আজকে আমি ফিওনাতে সাজবো। ফিওনাতে কিন্তু আজকে আমাদের ব্রাইডও সাজতেছে। ব্রাইড অলমোস্ট সকালবেলায় পৌঁছায় গেছে, বাট আমার যেতে যেতে অনেকটাই লেট হয়েছে, কারণ বাহিরের অবস্থা দেখতেই পারছেন, এই বৃষ্টি এই বৃষ্টি শেষ, এই একটা অবস্থা। সো পৌঁছায় গেলাম ফিওনাতে। আমি যে হোটেলে উঠেছিলাম প্রত্যেকটা লোকেশন খুবই কাছাকাছি ছিল, that's why ওই হোটেলটা চুজ করা। আর এসে তো দেখি লাল টুকটুকে বউ একদম রেডি, মাশাল্লাহ। কেউ মাশাল্লাহ বলতে ভুলবেন না, ওর মেকআপটা আমার বেশ পছন্দ হয়েছে। তো আমি গিয়ে দেখি ও রেডি হওয়া অলমোস্ট ডান, জাস্ট ফুলটা খোপাতে সেট করবে অ্যান্ড দুপাট্টাটা সেট করবে, বাট ফুল আর দুপাট্টাটা এখনও এসে পৌঁছায়নি, that's why সে হালকা একটু ক্রেঙ্কি হয়েছিল। সো ফুল আর দুপাট্টা এসে পৌঁছাতে পৌঁছাতে আমার অর্ধেক মেকআপ হয়ে গেছিলো। আর আমি চলে আসছি আমি যে রুমে মেকআপ করব সেখানে। তো লাস্ট টাইম আমি চিটাগংয়ের যে বিয়েটাতে অ্যাটেন্ড করেছিলাম, ওই বিয়েটা ছিল এই ব্রাইডেরই বড় বোনের বিয়ে। সো ওই আপুর বিয়েতে আসছিলাম অ্যান্ড তখন আমি সেজেছিলাম আলিফা নূর থেকে। অ্যান্ড ওই সাজটা আমার কাছে বেশ পছন্দ হয়েছিল। একমাত্র ওখানে সেজে আমি একটু শান্তি পাইছি যে আমার স্কিন টোন মেনটেন করে সাজিয়ে দিয়েছিল।
সো আমি যে কোনো পার্লারেই যাই না কেন, আমার একটাই কনসার্ন থাকে যেন আমার স্কিন টোনটা মেনটেন করে সাজানো হয়। তো মেকআপ করে ফেসটাকে জাস্ট একদম সাদা ধবধবে বানিয়ে দেবে, এই জিনিসটা আমার একদমই পছন্দ না। সো আমি এসেই ফার্স্টে বলছি যে যাই করেন না কেন, আমার হাতের সাথে কিন্তু আমার ফেসের মিল থাকতে হবে, একদম ব্রাইট বানিয়ে দেওয়া যাবে না। এখানে প্রত্যেকটা আর্টিস্টই খুবই হেল্পফুল ছিল অ্যান্ড তারা হচ্ছে গিয়ে আমার মন মতোই আমাকে সাজিয়ে দিয়েছে। তারা যদিও আমাকে বলেছিল যে আপু, আপনি রেড লাগালেও ভালো লাগবে লিপস্টিকটা, আর নুড লাগালেও ভালো লাগবে, আপনি কোনটা লাগাতে চান। বাট আমি প্রথম থেকেই চেয়েছিলাম, যেহেতু আমি একদম ব্ল্যাক কালারটা শাড়ি পরতেছি, আমি একটু হলেও একটু কালারফুল কিছু একটা চাচ্ছিলাম, রেডের ছোঁয়াটা রাখতে চাচ্ছিলাম আর কি। That's why আমার লিপস্টিকটা একদম ডার্ক মেরুন কালার শেডের একটা লিপস্টিক পরেছি। আর আই লুকটা এমনভাবে ক্রিয়েট করা হয়েছে, এই লুকটার সাথে যে কোনো টাইপের লিপস্টিকই ভালো লাগবে। সো যেহেতু বিয়েতে খুব অ্যাজ ইউজুয়াল কেউ ব্ল্যাক পরে না, আর আমি ব্ল্যাক পরেছি, that's why লিপস্টিকটা একটু রেডিশের মধ্যে রাখা ট্রাই করেছি আর কি। আর এই হচ্ছে আমার ওভারঅল লুক। আর চুল নিয়ে আমি ট্রাস্ট মি কাউকে ট্রাস্ট করতে পারি না, that's why চুলটা আমি জাস্ট পার্লার থেকে স্ট্রেট করেই নিয়েছি। যদিও হেয়ার ডুয়ের সম্পূর্ণ পেমেন্ট আমি করেছি, বাট হেয়ার ডুটা আমি নিজে করেছি আর কি, because আমার মনে হয় আমার ফেসের সাথে কেমন হেয়ারস্টাইল ভালো লাগবে এটা আরেকজন নাও বুঝতে পারে। সো আমার ছোটোবেলা থেকেই যেহেতু একটু হেয়ার নিয়ে এক্সপেরিমেন্ট করা হয়েছে, সো আমি মোটামুটি টুকটাক একটু হেয়ারস্টাইল করতে পারি। তো আমি আমার মতো একটা করেছি অ্যান্ড দেখলাম যে ভালোই লাগতেছে, খারাপ লাগতেছে না। সো পিছনটা হালকা একটু পাফ করেছি আর সামনেটা জাস্ট একটু টুইস্ট করে বেঁধে দিয়েছি, that's it. আজকে আমার ওভারঅল লুকটা আমার নিজের কাছেই বেশ পছন্দ হয়েছে, কারণ আমি অনেক দিন পর ব্ল্যাক পরেছি মনে হলো, কারণ ব্ল্যাক আমার খুবই পছন্দ একটা কালার অ্যান্ড কোনো প্রোগ্রামে আমি ব্ল্যাক পরতে পারলে ওই প্রোগ্রামটাতে আমি সবচেয়ে বেশি হ্যাপি থাকি। আচ্ছা, আমি জানি এই ভ্লগে অনেকেই বলতে পারেন যে বিয়ের একটা প্রোগ্রামে শুভ কাজে আমি কেন ব্ল্যাক পরে গেছি। আমার কাছে মনে হয় যে শুভ কাজে ব্ল্যাক পরা যাবে না, এটা সম্পূর্ণ একটা কুসংস্কার। আর আমি পার্সোনালি কুসংস্কার একদমই বিশ্বাস করি না। That's why আমার যেটা পছন্দ আমি সেটা ব্রাইডের পারমিশন নিয়েই পরেছি। যেহেতু তার একটা স্পেশাল দিন, অবভিয়াসলি তার একটা মতামত থাকতেই পারে। সো আমি আগে থেকেই বলেছি, শাড়িটা যখন আমি অর্ডার করেছিলাম তার আগে থেকেই কিন্তু ওকে আমি বলে রেখেছিলাম যে আমি কিন্তু ব্ল্যাক কিনতেছি। And she was like, "Okay আপু, আপনার যেটা মন চায় সেটা পরেন, কোনো সমস্যা নাই।" পার্লার থেকে আমি ডিরেক্টলি গিয়েছিলাম হোটেলে ব্যাগটা রাখার জন্য অ্যান্ড হোটেল থেকে আবার চলে আসছি ভেন্যুতে। আজকের ভেন্যু ছিল চিটাগং অফিসার্স ক্লাবে অ্যান্ড আজকের ভেন্যুটা আমার বেশ পছন্দ হয়েছে অ্যান্ড ওভারঅল সাজানো গোছানো ভালোই লাগতেছিল। আর এই তো এসেই শাম্মা আপুর সাথে দেখা হয়ে গেল। আমি যখন ভেন্যুতে পৌঁছাইছিলাম তখন কিন্তু নিচে অলরেডি কিছু গেস্ট খাওয়া দাওয়া শুরু করেছিল আর উপরে খুব বেশি গেস্ট ছিল না। তো যেহেতু খুব বেশি মানুষ ছিল না, এই সুযোগে আমি আমার কিছু টুকটাক ছবি অ্যান্ড ভিডিও ক্লিপ নিয়ে রেখেছিলাম। আর অনেক বেশি মানুষের ভিড়ে আমার ভিডিও করতে প্লাস ছবি তোলার জন্য পোজ দিতে অনেক বেশি আনইজি লাগে। That's why যেহেতু মানুষ একদমই ছিল না, খুব কম ছিল উপরের ফ্লোরটাতে, তো ওই সুযোগটা কাজে লাগিয়ে ফেলেছি আর কি। মানুষ না থাকার কারণে বউ কিন্তু এর মধ্যে তার ফটোশুটগুলো, মানে খালি স্পেসগুলোতে যে যে ফটোশুটগুলো করবে সেগুলো কমপ্লিট করে ফেলতেছিল। আর এখানে শাম্মা আপু আমাকে তার একটা ফটোগ্রাফার দিয়ে পাঠিয়ে দিল যে আপু, আপনার যত মন চায় ছবি তুলতে থাকেন।
তো এখানে ভাইয়াটা এর আগের দিনও মানে হলুদের প্রোগ্রামে আমার অনেক সুন্দর সুন্দর পিক তুলে দিয়েছে। সো ভাইয়াটা এখনও আমার পিক তুলে দিচ্ছে। অ্যান্ড ফটোগ্রাফার দিয়ে ছবি তোলানোর সময় যেটা আমার প্রবলেম হয়, আমি একদমই পোজ ভুলে যাই। আমাকে যারা আগে থেকে ফলো করেন তারা জানেন নর্মালি কিন্তু আমি অনেক পোজ দিতে জানি অ্যান্ড খুব বেশি পোজ দিয়ে ছবি তুলতেও পছন্দ করি, বাট ফটোগ্রাফার যখনই আমার ছবি তুলতে আসে তখনই আমি পোজ ভুলে যাচ্ছিলাম। যাই হোক, আর এখানে হচ্ছে গিয়ে ব্রাইডের ফটোশ্যুট হচ্ছে। এর মধ্যেই শাম্মা আপু আমাকে বললো যে আপু ডে লাইটটা থাকতে থাকতে তুমি নিচে গিয়ে ছবি ভিডিও করে ফেলো। মনে হচ্ছিল যে আমারই বিয়ে, আমি এত এত ছবি তুলতেছিলাম, কারণ আজকের লুকটা নিয়ে আমি অনেক বেশি স্যাটিসফাই ছিলাম টু বি অনেস্ট। এত ছবি তোলা এত ভিডিও করার প্ল্যান আমার ছিল না, আমার জাস্ট প্ল্যান ছিল আমি অনেক বেশি এনজয় করব। সো এমনিতে তো আমি নিজে ছবি তুলেছি, ভিডিও তুলেছি, অ্যান্ড শাম্মা আপু অনেক ছবি তুলিয়েছে আমাকে অ্যান্ড অনেক ভিডিও করাই দিয়েছে। আর এই ছিল ওভারঅল বিয়ের স্টেজটা আমার কাছে বেশ পছন্দ হয়েছে, ছিমছাম বাট অনেক গর্জিয়াস। আর এই তো ব্রাইডের যে ছবি তোলার সেশন চলতেছে তো চলতেছেই। বিয়ে করা ভাই অনেক প্যারা, অনেক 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 প্যারা। জাস্ট সে কিন্তু গতকাল রাতে অনেক লেট নাইটে ঘুমিয়েছে আমি জানি, কারণ অনেক লেট নাইটে তার সাথে আমার কথা হয়েছে। অ্যান্ড আবার সকালবেলা ভোরবেলা উঠে পার্লারে যাও, আউটডোর শ্যুট করো, ইনডোর শ্যুট করো, শ্যুট করতেই থাকো, ছবি তুলতেই থাকো, ভিডিও করতেই থাকো, অনেক প্যারা ভাই। তার উপর যখন শ্বশুরবাড়ির মানুষ চলে আসবে তাদের সবার সাথে এক টানা হাসি দিয়ে ছবি তোলো, হাসি দিয়ে কথা বলো, হাসি না আসলেও হাসো, একটা ফেক হাসি মুখের মধ্যে রাখতেই হয়, অনেক বেশি প্যাথেটিক। আর এই যে এখানে শামা আপু মানে ফটোগ্রাফার আপু হচ্ছে কি আমাকে পাঠাই দিছে ডে লাইটে আমার কিছু ছবি তোলার জন্য। আর এই সুযোগে আমি আমার ব্লগের জন্য কিছু ক্লিপ নিয়ে রাখছিলাম। আর ভাইয়াকে বারবারই বলতেছিলাম যে ভাইয়া আমার মেকআপ গলে যাচ্ছে, আমি নিজেও গলে যাচ্ছি, আমি আর ছবি তুলতে চাচ্ছি না, চলেন উপরে চলেন, আমি আর ছবি তুলবো না। তারপর উপরে এসে এসির নিচে একটু ঠান্ডা হতে না হতেই সবাই বললো যে বর চলে আসছে। অ্যান্ড আমি যখন গেট ধরতে গেছি তখন বর নিজেই বলতেছে আপু সিনিয়র আপুরা কিন্তু গেট ধরা যাবে না, এখানে সব জুনিয়র আপুরা থাকবে। অ্যান্ড I was like আমি এখনো আনমেরিড ভাই, আমি এখনো জুনিয়র, যাদের বিয়ে হয়ে গেছে তারাই সিনিয়র, what ever সে যত জুনিয়রই হোক না কেন।
কেন সবাই যাবে, সমস্যা নাই। 50,000 টাকা কোনে নিবা? স্বচ্ছতা নাই, স্বচ্ছতা নাই, দেখা দিতে পারে না।
আর এখানে দেখতেই পারছেন ছোটোখাটো একটা যুদ্ধের পর ফাইনালি আমরা বরকে ঢুকতে দিলাম আমাদের ডিমান্ড ফুলফিল করার পর আর কি। আর এখানে গেট ধরার যে ব্যাপারটা, এটা আমি অনেক বেশি এনজয় করি। সো ওখানে অনেক বেশি মজা হয়েছে। টুকটাক আমি কিছু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করেছি, সবটা করতে পারি নাই কারণ ফোন আমার কাছে ছিল না। সো ফোন হচ্ছে গিয়ে আমি আমার একটা ফ্রেন্ডকে দিয়ে রেখেছিলাম, সে যতটুকু ভিডিও করেছে ততটুকুই শেয়ার করলাম। আর এই তো বর চলে আসছে। সো বেসিক্যালি এই ওড়নাটা নেওয়া হয়েছিল বউয়ের মাথাতে দেওয়ার জন্য, বাট ওখানকার সিস্টেম নাকি বরের মাথাতেও এরকম ওড়না ধরে নিয়ে তারপর স্টেজে উঠাতে হবে। তো এই তো ওড়না ধরে ফেললাম, এখন হচ্ছে ভাইয়াকে সুন্দর করে স্টেজে উঠিয়ে দিয়ে আসবো। গত ব্লগে কয়েকজন জানতে চেয়েছিলেন, বউ তো আমার পরিচিত, আমার ভার্সিটির ছোট বোন, ভার্সিটির জুনিয়র, সো সে তো আমার পরিচিত, বাট ভাইয়া আমার পরিচিত কিনা বা ভাইয়াকে আমি কিভাবে চিনি, ওদের রিলেশনের ফার্স্ট থেকে আমি ভাইয়াকে চিনি। অলসো আমি ইন্টার্ন যে অফিসে করেছি, ভাইয়া কিন্তু ওই অফিসেই জব করে। ইভেন আমার থিসিস টাইমেও কিন্তু ভাইয়া আমার বাসাতে এসেছিল। সো ভাইয়াকে আমি শুরু থেকেই চিনি, তাদের রিলেশন যেদিন থেকে শুরু হয়েছে ওই দিন থেকেই ভাইয়া আমার পরিচিত আর কি। আর ভাইয়া হচ্ছে আরেকটা ইউনিভার্সিটির, ভাইয়াও কিন্তু আর্কিটেক্ট। আর এই যে বলতে না বলতে চলে আসছে আজকের প্রোগ্রামের শো স্টপার। শো স্টপার হচ্ছে অনেক লেটে চলে আসছে, ওকে অলরেডি গত ব্লগে আপনারা দেখেছেন। ও একটা খুব কিউট গ্রিন সারারা পরেছিল অ্যান্ড ওর অনেক ভিডিও নিয়েছিলাম আমি গত ব্লগে, যারা গত ব্লগটা মিস করেছেন তারা দেখে আসতে পারেন। আর এই যে এখানে তো ছবি তোলার পার্ট চলতেছে। যাই হোক, এখন হচ্ছে ফাইনালি বউকে স্টেজে তোলা হবে। বউ এতক্ষণ হচ্ছে গিয়ে ভেনুর একদম লাস্ট কর্নারে গিয়ে লুকায় ছিল, যদিও তারা সকালবেলা উঠে আউটডোর শুট করে আসছে, বাট ওই যে একটা মজা যে না জামাই আসছে, জামাইকে এখন দেখাবো না, একেবারে স্টেজে উঠানোর সময় জামাই দেখবে। আর এই তো এখন হচ্ছে গিয়ে আমরা সবাই সেই দুপাট্টাটা ধরে বউকে দিয়ে আসতেছি আর কি স্টেজে। আর সামনে যাদেরকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বউয়ের একমাত্র ভাই অ্যান্ড একমাত্র বোন। আর ব্রাইডের বড় বোন মানে সামনের আপুটার বিয়েতেই কিন্তু আমি এসেছিলাম লাস্ট 1.5 বছর আগে, চিটাগংয়ের যে বিয়েটা আমি খেয়েছিলাম আর কি লাস্ট। সো এই তো এখন হচ্ছে গিয়ে বউকে উঠিয়ে দিলাম স্টেজে, এখন তারা বাকি সব ছবি টবি তুলবে, আরও অনেক ছবি তুলবে, সব গেস্টরা এসে বউদের সাথে ছবি তুলবে, আমরাও তুলবো। এই চলতে থাকে। বিয়ে মানেই হচ্ছে গিয়ে অনেক ছবি তোলা আর অনেক খাওয়া দাওয়া। খাওয়া দাওয়ার পার্ট শেষ করে মেইনলি মালা বদলটা হবে অ্যান্ড বাকি যা যা আছে রিচুয়ালস সব কিছু হবে আর কি, বিদায়ের প্রোগ্রামটা হবে। আর এই যে এর মধ্যে একদল পিচ্চি কিচ্চি এসে ভাইয়ার একদম not only জুতা পাগড়ি সহ ওরা চুরি করে নিয়ে গেছে হচ্ছে গিয়ে টাকা দেওয়ার জন্য। তো এই জিনিসটা অনেক ফানি ছিল।
খালি পায়ে আমি বর্ডার পার হতে পারতাম না।
একবার রংপুর যাবে আর ফেরত আসবে না।
বি কেয়ারফুল, যে কোনো মুহূর্তে দিয়ে দিবে।
উনি শিখা দিচ্ছে, উনি শিখা দিচ্ছে।
ফাইনালি তখন আরেকটা যুদ্ধের পর মালা বদলটা হলো অ্যান্ড মালা বদলের যে পার্টটা এটা আমার বেশ পছন্দের অ্যান্ড খুবই মজা করেছি আমরা ওই টাইমটাতে। তারপর আবারও ফেক মালা বদল করা হলো ফটোগ্রাফি অ্যান্ড ভিডিওগ্রাফির জন্য। সো এই জিনিসটা আমি একটু ক্যাপচার করে রেখেছি। আপনাদেরকে বারবার বলছি সবাই প্লিজ একটু বেশি করে মাশাআল্লাহ বলে দিবেন, ঠিক আছে? তারা যেন মেরিড লাইফে অনেক বেশি হ্যাপি থাকে সেটার জন্য আপনারা প্লিজ একটু প্রে করে দেবেন, ঠিক আছে? আর এখানে হচ্ছে গিয়ে সবচেয়ে কষ্টের যে মুহূর্তটা সেটা হচ্ছে বিদায় মুহূর্ত। আন্টিজি কীভাবে মানে চেপে নিজের কষ্টটা লুকায় রাখছে সেটা অলরেডি বোঝাই যাচ্ছে, কান্না কোনোভাবে আসতে দিচ্ছে না। আর যার বিয়ে হচ্ছে সে মাশাআল্লাহ অনেক বেশি স্ট্রং। তার বিদায়ের সময় আমি কান্না করতে করতে আমার মেকআপ লিটারালি ভাসায় ফেলছি, বাট সে হচ্ছে গিয়ে খুবই স্ট্রং ছিল। তার বুক ফাটে তো মুখ ফাটে না এরকম একটা ব্যাপার, মানে চোখ টুক লাল হয়ে আগুনের মতো হয়ে গেছে, বাট চোখ দিয়ে পানি পড়তে দেয় নাই আর কি। যাই হোক, এখানে বিদায়ের পার্টটা হচ্ছিল অ্যান্ড খুবই খারাপ লাগতেছিল। আর এই যে আপু কান্নাকাটি করতেছিল, টুকটাক একটু ভিডিও করতেছিলাম। এরপর আমিও আর ভিডিও করতে পারি নাই, কারণ আমি লিটারালি কান্না করতে করতে অবস্থা খারাপ। পরে আমার ভার্সিটি সবাই এসে আমাকে থামাইছে আর কি। যাই হোক, এই ছিল আজকে সেই স্পেশাল বিয়ের ব্লগটা। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর চিটাগংয়ের লাস্ট ডের ব্লগটা আমি ইনশাল্লাহ নেক্সট ব্লগে শেয়ার করে দিব। সো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড প্লিজ লাইক করে দিবেন। আল্লাহ হাফিজ।